Welcome বন্ধুরা, দূর মারা, welcome ফেলকাম বাদ দে তো মারা, পাবলিকের গাঁড় জ্বালাইতে চলে আইছি আবার। দেখো বন্ধুরা, আমরা হাতে কনেক আর নিচে রেল, আবার কোম্পানি গাঁড় জ্বালাইতে আইছি। আর ভিডিওটা দেখতে পারলে দেখো, আর না হলে গাঁড় জ্বলি চলে যাও। তো ভাই, যারা এখনও খিস্তি শিখোনি, তারা আমার এই ভিডিওর দ্বারা খিস্তি শিখে যাও। তা যারা ভিডিওটা দেখছো ভাই, কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে দিও। আর দয়া করে ভাই বলছি, হেডফোন লাগানো থাকলে লাগিয়ে লাও, না হলে গাঁড় টিকনিক চুলকি সব জ্বালা পুড়িয়ে দেবো ছাপ। দেখো ভাই, তো আমরা বর্তমানে এখানে রাজমিস্ত্রি কাজ করতে এসেছি। সালা 10 দিন হয়ে গেল, এখনো পেমেন্টের কোনো কথা হইল না। কি বলবো, কোম্পানির গাঁড়ে কনিক পুড়িতে মারবো খুঁচা, আর কি বলবো, টিংনি জ্বলি দেবো। আরে বন্ধু, তোর গাঁড় জ্বলছে না? তো বন্ধু দেখতে পাচ্ছ, ধনে হাত দিয়েছে বুক্কা চুদা, আরে মুখ ঢাকছে। ভাই, যারা ভিডিওটা দেখছো, খিস্তি মারামারি, প্রথমে বলেছি হেডফোন লাগিয়ে দিবা, পুঙায় ফুরুবুট পুড়ি না মাথায় কনিক কেলাবো। সরি ভাই, এটা আমার লিগে বলেছি, তোমাদের লিগে নয়। কিছু বেশি ভাববা না। যারা এখনো ভিডিওটা দেখছো, কানে হেডফোন লাগিয়ে লাও, কেননা এরছি বড় বড় গাঁড় জ্বালা গাঁড় জ্বালা কথা বলবো। আর ভিডিওটা দেখছো ভাই, একটা করে কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নাহলে কনিক দিয়ে পুঙায় মারবো। আর রে, ভিডিওটা দেখছো, এখনো কমেন্ট করলে না? আরে ভাই, কমেন্ট কবে করবে? মরি গেলি করবে? এ মরি গেলে সিটি ভ্যান চালাবি। হ্যাঁ, বাড়ি গিয়ে দেখ গা, তোর বউ অন্যজনের কাছে গিয়ে শুইছি। ভিডিওটা কমেন্টটা তাড়াতাড়ি করিয়ে যা। চলো, আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসবো নতুন করে, ঠিক আছে? Good bye. আর গুড বাই বলছি কেন, এখন তো দুপুরবেলা মারা। এ দুপুরবেলাকে কি বলে রে বন্ধু?
হ্যাঁ, গুড মর্নিং।
তার মারা গুড মর্নিং কে বলে মারা? আমার মারা গুড মর্নিং মানাও চলে না ভালো মারা। গুড মর্নিং ফুড মর্নিং আমি চলবে না মারা। আমি মারা এখানে কাজ করতে আইছি মারা, গুড মর্নিং কইতাছি নি। কোম্পানি মারা কোনিক দিয়ে পুঙা কেটে দেবো ছাপ। মারা বাংলা কথা শিখলাম কি করে? আর এত খিস্তি শিখলাম কোথাও করে? মারা বাড়ি গেলি না, মা মারা বলে আমার ছেলে এত ভালো, আরে এখানে এসে মারা এত খিস্তি শিখি কি করি রে? এ বন্ধু, এত খিস্তি শিখি কি করি রে?
হ্যাঁ।
হ্যাঁ, 10তলা ছাদ থেকে মারা কালকে লাফ মারবো, গাঁড় ফেটে যাবে, কিন্তু মারা চাড্ডি ফাটবে না। এটা কিন্তু শিখে নিবে। দেখবি 10তলা ছাদ থেকে বন্ধু তুই লাফ মারবি, কিন্তু তোর গাঁড় ফেটে যাবে, জাঙ্গি ফাটবে না। এ হে, ভিডিওটা এখন কমেন্ট না করে তাহলে কমেন্ট করে যা। আর এটা চ্যানেলটার নাম হয়েছে Salam official comedy, sorry, Salam official YouTube. ভিডিওটা দেখতে থাকলে দেখ, আর না হলে গাঁড় জড়িয়ে চলে যা। প্রথমেই বলেছি হেডফোন লাগা, প্রথমেই বলছি হেডফোন লেগেলে এখনো গাঁড় জ্বলা গাঁড় জ্বলা কথা আসবে। চলো, এই অবধি লাস্ট, এখন আমরা কাজ করবো, গাঁড় জ্বলি দেবো। Tata, bye bye, good boy. আর পুঁয়ে আঙুল দিয়ে হাগা।